আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিডিওগুলো কেউ মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তীতে এরকম আপডেট ভিডিওগুলোর জন্য অপেক্ষা করবেন, মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকলো। তো আজকে আলোচনা করবো যে কবুতরের গুটি রোগের কিছু কিছু লক্ষণ থাকে, কি কি কারণে গুটি রোগ হয়ে থাকে, তো সেটা বিষয় নিয়ে। তো এক নম্বর কারণ হলো কবুতরের ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে কিন্তু কবুতরের গুটি রোগ হয়ে থাকে প্রথমত। দ্বিতীয়ত মশা কামড়াইলে, এই বিষয়টা খেয়াল রাখবেন যাতে করে কবুতর মশা না কামড়া। এই খড়গুলো আপনারা দেখেন, এই খড়গুলার কিন্তু মশা যাতায়াত করা একবারে সম্ভব, কারণ খড়গুলাতে দিয়ে রাখে মাঝে মাঝে কিন্তু কয়েকদিন খড়গুলা দিছিল না। তো যারা কবুতর লালন পালন করতেছে খড় কিন্তু ঠিকঠাক মতো না দেওয়ার কারণে, এই দেখেন এই কবুতর জোড়া আমি এর আগের ভিডিওতে একটু দেখাইছিলাম, তো এটা নিয়ে আলোচনা করবার চাইছিলাম। তো এখন এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য এগিয়ে আমরা কিন্তু ভিডিওটা করা। এই দেখেন ঠোঁটের উপরে কি কত বড় একটা ঢিমা কিন্তু সৃষ্টি হয়েছে। এটা কিন্তু একমাত্র এরকম হওয়ার কারণ হলো যে কবুতরের ঠিকঠাক মতো মনে করেন যে খেয়াল রাখে নাই, আর কবুতরের খড়গুলা ঠিক মতো দেয় নাই। কিছুদিন আগে আমি ভাবের সাথে আলাপ আলোচনা করলাম যে কবুতরের ঘরগুলা ঠিক মতো দিয়েছিল নাকি, তো ওনার সাথে আলাপ আলোচনা বাইরে দেখলাম যে উনি আসলে ঠিকঠাক মতো কবুতরের ঘরটা দেয় নাই। তো যার কারণে এই আজকে এই যে এই দিনটা ওনার দেখতে হইতাছে। কবুতরে কিন্তু ভালো একরকম মশা কামড়াইলে এরা কিন্তু এরকম কিন্তু কবুতরের ঠোঁটে বা যেখানে কামড়ায় সেখানে কিন্তু এরকম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। একজন বাচ্চা দেখেন ফুটফুটে সুন্দর একজোড়া বাচ্চা, কিন্তু এই বাচ্চাগুলা মনে করেন যে বাচ্চাগুলার মনে করেন যে ঠোঁটের উপরে কত বড় বড় মনে করেন যে একটা ই সৃষ্টি হয়েছে। তো এই বিষয়গুলো আমাদের যারা লোক কবুতর লালন পালন করতেছেন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে, যাতে করে কবুতরের মনে করেন যে এরকম গুটি রোগ না হয়। গুটি রোগ হলে কিন্তু যাবে না, ওই কবুতর কিন্তু হাটেও বিক্রি করতে নিতে পারছে না। হাট বাজারে নিয়ে গেলে ওগুলা কিন্তু ফেরত আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে, আর দেখতেও কিন্তু অনেকটা খারাপ লাগে। তো আমরা যারা কবুতর লালন পালন করতেছি এই সময়টা যখনকার বেশি মশামাছি থাকবো, আপনারা চেষ্টা করবেন যে উপরে নেট একটু বিছাই দেওয়ার। নেট বিছাই দিলেই আপনার কবুতরগুলো সুস্থ থাকবো। কবুতর সুস্থ থাকলে আসলে কবুতরগুলো দেখতেও ভালো লাগে, সব কিছুতে ভালো। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে একটুখানি হলে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তীতে এই গুটি রোগ সম্পর্কে, গুটি রোগ কীভাবে প্রতিরোধ করা যায় সে সম্পর্কে আমি একটা নতুন ভিডিও আপনাদের সামনে তৈরি করে দেখাবো। তো সবাই অপেক্ষা করবেন, দুই একদিনের মধ্যে আমি এই ভিডিওটা তৈরি করব। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।